ভালো ছাত্রদের পছন্দ করি, যারা ঠিকভাবে কাজ করে, যারা পরীক্ষা ঠিকভাবে দেয়, যারা রেজাল্ট ভালো করে, তাদের কথা বলি। কিন্তু তার বাইরে অনেক ছাত্রছাত্রী থাকে যাদের কথা আমাদের তেমন নজর দেওয়া হয় না। আমাদের পদ্ধতিটাই ওই রকম, আমরা পরীক্ষা নিয়েই তো কাজ করি, কাজে সত্যিকার অর্থে ওই কাঠামোর মধ্যে যারা পড়ে না তারা বাদই পড়ে যায়, অনেক অর্থেই বাদ পড়ে যায়। প্রিয় সেরকমই একজন। প্রিয়র সাথে আমার সেরকম কোনো যোগাযোগ ছিল না, এবং সে মেধাবী ছাত্র বা সেরকম কোনো কিছু হলে যেই জিনিস হতো সেই সেটা হয়নি। কিন্তু আমার অভিজ্ঞতায় বলে যে যারা ওই প্রান্তিক জায়গায় থাকে, যাদের কাছে পরীক্ষায় পাশ করা বা পরীক্ষায় ভালো করা অত গুরুত্বপূর্ণ কোনো কিছু না, তার চেয়ে অনেক বড়, অনেক বেশি গুরুত্বপূর্ণ জিনিস আছে, তাদেরকে আমরা জায়গা দেই না। এটা আমাদের শিক্ষা ব্যবস্থার একটা ব্যর্থতা। আমার নিজের প্রতিষ্ঠানের ক্ষেত্রেও সেটা সত্য। আমি কথাগুলি এই কারণেই বলছি যে আমরা যেইভাবে বড় হই, যেই মূল্যবোধগুলি আমাদের কাছে বোঝানো হয়, যেই জিনিসগুলি আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমাদেরকে গেলানো হয়, সেগুলির মধ্যে যেটা আমি বিশ্বাস করি, যেটা সত্যিকার অর্থে আমাকে স্পর্শ করে, যেটার পেছনে আমি ত্যাগ করতে রাজি আছি, সেই জিনিসগুলিকে করার উৎসাহ দেওয়ার মানুষ কিন্তু খুব কম। উৎসাহ দেওয়ার ব্যাপার রয়েছে, তুমি রেজাল্ট ভালো করো, তোমাকে বিদেশে পাঠানো হবে, তুমি ভালো চাকরি করবে, বাড়ি গাড়ি অনেক কিছু হবে, ওগুলি দিয়েই তো সবকিছু মাপা হয়। কাজে ওর বাইরে যারা পড়ে যায় তাদের জায়গা সত্যিকার অর্থে আমাদের সমাজে এখানে নেই। আজকে মাননীয় উপদেষ্টা ফারুকী এখানে প্রিয় সম্বন্ধে কথা বললেন। প্রিয় যদি মারা না যেত তাহলে কোনো উপদেষ্টা তার সম্বন্ধে এখানে দাঁড়িয়ে কথা বলতেন আমার মনে হয় না। এবং এটা আমি বলছি এই কারণেই যে যদি সেই ধরনের একটা সমাজ আমরা না গড়তে পারি, যদি আমাদের মূল্যবোধটাকে আমরা নিজেরা প্রশ্ন করতে না শিখি, যদি একজন শিল্পী তার শৈল্পিক তাড়নাবোধেই প্রাণ দিতে রাজি আছে, তার আদর্শের জন্য প্রাণ দিতে রাজি আছে, তার দেশের জন্য প্রাণ দিতে রাজি আছে, সেই জিনিসটা প্রাণ না দেওয়া পর্যন্ত আমরা মূল্যায়ন না করতে পারি, তাহলে একটা বড় ফাঁক থেকে যায়। এবং এই ফাঁকটা পূরণ করাই হয়তো আমাদের কাজ, কারণ না হলে আবার আরেক প্রিয়র বসে থাকতে হবে জান দেওয়ার জন্য, যেই কারণে তার সম্বন্ধে কথা বলা হয়, তার কাজকে মূল্যায়ন করা হয়। আমি লম্বা কথা বলার জন্য একেবারেই আসিনি, কিন্তু একটা জিনিস সত্যি আমরা আমি মনে করিয়ে দিতে চাই, আমরা যেই সমাজ ব্যবস্থার মধ্যে রয়েছি, যেই সমাজ ব্যবস্থার মধ্যে শিক্ষাও একটা অংশ, সেখানে আমরা কি কাকে মূল্যায়ন করি, কি মূল্যায়ন করি, কোনটাকে অর্থবহ মনে করি এবং কোনটা না হলে আমরা একজনের জীবন সার্থক হবে বা হবে না মনে করি, সেই জিনিসগুলি আমাদের বোধহয় প্রশ্ন করার প্রয়োজন রয়েছে। এখানে আমরা এসছি, এখানে জাদুঘরের একটা বড় মঞ্চ, এখানে প্রিয়র মতন একজন যে সত্যিকার অর্থে আমরা যেই স্বপ্ন দেখি, যেই বাংলাদেশের জন্য আমরা আকুতি মিনতি করে বসে আছি যে ওই রকম বাংলাদেশ আমরা পাবো, পাবো কি পাবো না আমরা জানি না, কিন্তু একজন মানুষ তো সেটার জন্য জানবে। এইখানে আজকে যদি আমি মেরিল সাবানের একটা বড় বিজ্ঞাপন, চাকচিক্যের একটা জিনিস হতো, এখানে তারকারা থাকতো, অনেক ধুমধারাক্কা জিনিস হতো, তাহলে আমরা জায়গা দিতে পারতাম না, টিকিট কিনে লোকজন আসতো, বাইরে হয়তো মারামারি হতো, কেউ ঢুকতে পারছে কি পারছে না। এটা আমাদের মানতে হবে যে আমাদের মূল্যবোধটা কোথায় চলে গেছে, যেখানে এই পার্থক্যটা আমরা বুঝি না বা।